জীবনে কিছু প্রশ্ন থাকে, উত্তর কখনো খুঁজে পাওয়া যায় না। জীবনে কিছু অনুভূতি থাকে, যেগুলো কাউকে বলে বোঝানো যায় না। কিছু কষ্ট থাকে, তা চোখের পানি দিয়েও কমানো যায় না। আর কিছু অভিমান থাকে, যা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু যাই হোক, মানুষের কাছে উত্তর না মিললেও আল্লাহর কাছে ঠিকই উত্তর মেলে। আমরা চুপ থাকি, কিন্তু তিনি সব শোনেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন একটি ছোট ব্লগে। অনেকদিন পর আপনাদের জন্য একটি ব্লগ নিয়ে আসলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আজ তো ছুটির দিন, শুক্রবার। সকালে ঘুম থেকে উঠে কি নাস্তা বানাবো ভেবেই পাচ্ছি না। মাথায় চলে আসলো লেটকা খিচুড়ি। তো লেটকা খিচুড়ি রান্না করে খেয়ে ফেললাম। দুপুর হলো, পেঁপেটা খুব মজার ছিল, পেঁপেও খেয়ে ফেললাম। এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। আজ তেমন কিছুই রান্না করব না, ডাল, ভাত, সবজি, গুঁড়া মাছ। তো এগুলোই বাঙালিদের খুব পছন্দের একটি খাবার। তো আজকে খুব সাধারণভাবে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হচ্ছে আমার খুবই পছন্দের সবজি, সিম আলু নিরামিষ। তো এবছরের এই প্রথম আমি সিম খাচ্ছি। আসলে আমি এত পছন্দ করি এই সবজিটা, এই সবজির সাথে আমার মাছ লাগে না, শুধু আলু সিম একসাথে করে মশলা কষিয়ে অল্প ঝোল দিয়ে একদম পোড়া পোড়া করলে খুব মজা লাগে। আর শীতের দিন বিশেষ করে শীতের ভাব পড়লে আমার এই কাসকি গুঁড়া মাছটা খুব পছন্দের এবং প্রায়ই আমি করে থাকি। আর এটা আসলে ঝোল ঝোল নরম থাকলে আপনাদের ভাইয়া একদমই খেতে চায় না। এটা আমার তেলের উপরে আস্তে করে ভাজতে ভাজতে একদম পোড়া পোড়া করলে তাহলে সে গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা পায়। আর আমি ঠিক ওইভাবেই এই মাছটা করে থাকি, মানে সব মশলা একসাথে মেখে তেলের উপরে এপিট ওপিট ভালো করে ভেজে সামান্য পানি দিয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে একদম শুকনা করে ফেলি। তো আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে আরও বাকি কাজগুলো সেরে ফেলেছি, গোসল, নামাজ সব কিছু কমপ্লিট করে এখন আমরা খেতে বসবো। এই যে আজকে একদম সাধারণ খাবার, পাতলা মসুর ডাল, সিম আলু নিরামিষ, কাসকি গুঁড়া মাছ চচ্চড়ি আর সাদা ভাত। আর দুই ছেলের জন্য মুরগির মাংস আছে, তো ওদের জন্য একটু তরকারি থাকলে আমার আর চিন্তা থাকে না, রাতে দেখা যাবে যা আছে রিজিকে তাই খাবো। তো এই ছিল আমার আজকের মতো ছোট ব্লগ। আসলে মনটা বেশি ভালো না, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরও আমার কিন্তু ইনকাম হচ্ছে না, কারণ আপনারা আমার ভিডিওগুলো ঠিকমতো দেখেন না, like, comment, share তো করেনই না। তো যারা যারা লাইক করেন তাদের অসংখ্য ধন্যবাদ, কিন্তু অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু like, comment, share করেন না, যার জন্য ফেসবুক আমাকে এখনও ইনকাম দিচ্ছে না। যাই হোক, ধৈর্যের ফল মিষ্টি হয়, তো ধৈর্য করে কাজ করবো, ইনশাল্লাহ একদিন ফল পাবো। এই ছিল আমার ছোট ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।